আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে আপনাদের জন্য ক্যাপচা বানাবো ইনশাআল্লাহ। আপনারা সবাই দেখতে থাকুন, ভালো লাগবে সকলে। বন্ধুরা দেখুন, আমি এখানে 13 কিলো মুরগির মাংস নিয়েছি আর 8 কিলো এখানে চাউল নিয়েছি বাসমতি, ঠিক আছে। দারচিনি, তেজপাতা, ব্ল্যাক কার্ডেমন, কালো এলাচ, গোলমরিচ, ধনিয়া, শুকনো লেবু, স্টার ফুল, জিরা, জয়ত্রী, এলাচ, শুকনো মরিচ। বন্ধুরা দেখুন, এখানে হলুদের গুঁড়ি, লাল মরিচ, জিরা, ধনিয়া, দারচিনির পাউডার, লবণ, গোলমরিচ পাউডার। এখন আমি এখানে একটা হান্ডি নিয়ে নিলাম। দেখেন, এখানে আমি এখন ঘি দিয়ে দেব পরিমাণ মতো। এরপর আমি এখানে গরম মশলাগুলো দিয়ে দেব। এরপর আমি এখানে পেঁয়াজ দিয়ে দেব পরিমাণ মতো। আমি 1.5 কিলো পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, এখানে আমি এখন নিলাম 4 চামচ আদা বড় চামচের, 4 চামচ দিয়েছি রসুন বড় চামচের, আমি দিয়ে দিলাম। এরপর আমি এখানে মুরগিগুলা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি 2 থেকে 4 মিনিট আমি মুরগিগুলা ফুল ফায়ারে আমি এখন ভেজে নিয়েছি এগুলা। দেখুন, এই পর্যায়ে আমি এখন মশলাগুলা দিয়ে দেব। এখন আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব।
বন্ধুরা দেখুন, এখন আমি 30 মিনিট 30 মিনিট পর আমি খোলা করলাম। এখন এর ভিতরে আমি এখন চাউল ঢেলে দেব। একটু ধনে পাতা দিয়ে দিলাম, লবণ ঠিক আছে। এর ভিতরে এখন আমি চাউল দিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এখন এটা 15 থেকে 20 মিনিটের জন্য এটা স্লো, একদম স্লো স্লো হয়ে রেখে দেব। দেখতে থাকুন, এই লেভেলে রেখে দিলাম আমি এখন। মুরগির ক্যাপচাটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম জোর জোরে, একদম অসাধারণ। দেখেন, দেখতে যত সুন্দর, খেতে তার থেকে আরো বেশি ভালো। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। এটা আমাদের সহপাঠী একজন, আমরা একসাথে থাকি, কাজ করি একসাথে। ওকে।